বিশ্ব রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা। তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আফগানিস্তানের বর্তমান সরকারই বাস্তবতা এবং সেই বাস্তবতাকে মস্কো স্বীকৃতি দিচ্ছে। দু হাজার একুশ সালে তালেবান কাবুল দখলের পর বিশ্বের বহু দেশ নীরব দর্শকের ভূমিকায় থাকলেও এবার রাশিয়া বলল, যথেষ্ট হয়েছে। রাশিয়ার এমন সিদ্ধান্তের পর তালেবান বলছে, এটি তাদের কূটনৈতিক জয়ের প্রমাণ। রাশিয়ার স্বীকৃতি মানে আন্তর্জাতিকভাবে তারা বৈধ। এদিকে পশ্চিমা বিশ্ব এখনও তালেবান সরকারের মানবাধিকার রেকর্ড নিয়ে উদ্বিগ্ন, বিশেষ করে নারীদের শিক্ষা ও স্বাধীনতা প্রশ্নে। তবে রাশিয়া চায় নিরাপত্তা ও অর্থনীতিতে অংশীদারিত্ব, ড্রাগ পাচার, সন্ত্রাসবাদ ও আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে তালেবানের সঙ্গে ঘনিষ্ঠ কাজ। এই স্বীকৃতি কি আফগানিস্তানের জন্য শান্তি বয়ে আনবে, নাকি নতুন উত্তেজনার সূচনা হবে? সময় হয়তোবা এই প্রশ্নের উত্তর দিবে।